গরুর মাংস তাও ওই কোরবান জায়গাটু হয়, নাহলে আর হয় না। ইলিশ মাছের কথা তো ভুলে গেছি। এমনি সরকারের উদ্দেশ্য মনে হয় তার উদ্দেশ্য হাসিল করার জন্য সে ক্ষমতা দখল করে রাখবে। এই সরকার দিয়ে কী করবে? সরকার জনগণ সরকার না। এর ক্ষমতা নিয়ে বসে আছে, পুতুল বন্ধু বসে আছে, যারা যা কইছে তাই তাই শুনছে। কারণ ওর স্বার্থের জন্য বসে আছে, ও তো মানুষের স্বার্থের জন্য, জনগণের স্বার্থের নাই। আমরা জনগণ নির্বাচিত হবে সেই সরকার চাই। আমরা তো চাই জামাত ইসলাম। জামাত ইসলাম হাইলে তো চুরি করতে পারবে না। আমরা ভোট যদি দিয়ে জামাত ইসলামকে, তাহলে তো আমাদের এই চুরি চামারি করতে পারবে। আমার রোডঘাটে যেরকম মহিলা চলে, এইটি তো চলবে না। এই তত্ত্বাবধায়ক সরকার দিয়ে কী করবে? তত্ত্বাবধায়ক সরকার দরকার। তত্ত্বাবধায়ক সরকার থাকলে কি আর আপনার দেশে উন্নয়ন হবে? তত্ত্বাবধায়ক সরকার থাকলে তো উন্নয়ন হবে না। একটা জনগণের সরকার দরকার। দিচ্ছে না কেন এখন সেটা জনগণকে বুঝতে তত্ত্বাবধায়ক সরকার দিচ্ছে না কেন? এমনি সরকারের উদ্দেশ্য মনে হয় তার উদ্দেশ্য হাসিল করার জন্য সে ক্ষমতা দখল করে রাখবে। তাহলে তো আর এনজিও ভালো চলবে, এনজিও ভালো না চললে তো চলতে পারবে না। এ তার সমস্যা। রাস্তা সবই তো বন্ধ থাকে, রাস্তাঘাট সবই বন্ধ থাকে। আর এই সরকার দিয়ে কী করবে? সরকার জনগণ সরকার না। আরে ক্ষমতা নিয়ে বসে আছে, পুতুল বন্ধু বসে আছে, যারা যা কইছে তাই তাই শুনছে। কারণ ওর স্বার্থের জন্য বসে আছে, ও তো মানুষের স্বার্থের জন্য, জনগণের স্বার্থের নাই। আমরা জনগণ নির্বাচিত হবে সেই সরকার চাই। জনগণের ভোটে যে নির্বাচিত হবে সেরকম সরকার চাই আমরা। আমাদের সমস্যা সবই সমস্যা, সমস্যা না কোনটা। আমাদের চাউল এই যে সারাদিন রিক্সা চালায়, এখন যে সব সব জায়গায় অটো চলে, শহরে অটো চলে তো পায়ের রিক্সা খেয়া পায় না। আমাদের দরকার যে শহরে আমরা ইনকাম করে খাবো, কিন্তু সেই ইনকাম তার আগের মতো আর হয় না, আগের মতো ইনকাম হয় না। চাউল সব কিছু জিনিসের দামই তো বেশি। পাঁচশো টাকা ইনকাম করলে সংসার কিছু দেওয়ার মতো ক্ষমতা থাকে না। পাঁচশো টাকা ইনকাম করলে তো এক দেড়শো টাকা গাড়ি জমা, পট খরচ আছে এক দেড়শো টাকা, সংসার খরচ হবে কী করি? অতীত বলতে গেলে সে এখন আর সমাধান হবে না। তো আর আগে যখন খালেদা জিয়া সরকার ছিল তখন তো আট টাকা কেজি চাউল ছিল, এখন কয়টা কেজি? তখন ইনকাম করছি তিনশো চারশো, এখন যদি বারোশো পনেরোশো গেলে তো ওই সমস্যার সমাধান হবে না। কারণ জিনিসের দাম বেশি, দ্রব্যমূল্যের সব সব কিছুর দাম তো বেশি না কোনটা। গরুর মাংস তাও ওই কোরবান জায়গাটু হয়, নাহলে আর হয় না। ইলিশ মাছের কথা তো ভুলে গেছি। ইলিশ মাছ কিনবো কেমনি? ইলিশ মাছ কিনছি যে ইলিশ মাছ কিনছি বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, সেই ইলিশ মাছ দুই হাজার টাকা কেজি, কেমনে কি হয়? গরিব মানুষ আমরা রিক্সা চালাই ইলিশ মাছ কিনতে পারি? লাস্ট আমি এটা কইতে পারবো না। এ আল্লাহ, ইলিশ মাছ দেখি না, ইলিশ মাছ দুই কেজি আড়াই কেজি ইলিশ মাছ কিনছি হাইস্ট পঁচিশ টাকা কেজি, আর এখন সেই ইলিশ মাছ পঁচিশশো টাকা দিয়ে পাওয়া যাবে না। তত্ত্বাবধায়ক সরকারের উচিত একটা সুস্থ নির্বাচন দিয়ে জনগণ তাকে ভোট দিয়ে একটা সরকার গঠন হোক, দেশ স্বাধীন নিরাপত্তাভাবে চলুক, যেটা আমাদের জন্য ভালো হবে। যা যে যে বাংলাদেশে যেন কাজ করবে, জনগণ যেন কাজ করবে, সেরকম সরকার চাই। আর এখন সবাই আমরা যেটা চাবো এটা তো জনগণ চাবে না, তাহলে আমাদের মা বোন রোড রোডঘাট চলতে পারবে না। আমরা তো চাই জামাত ইসলাম, জামাত ইসলাম হাইলে তো চুরি করতে পারবে না, আর যারা আসবে হয়তো চোর না, বিরোধিতা করে নাই। যদি জামাত ইসলাম যদি কোনো চাইতো, এরা কি ভারত সরকার জায়গা দিবে? এরা ভারত সরকার জায়গা দিত না। এরা ছিল কিন্তু ভাই ভাই যেমন একটা ঝগড়াঝাটি হয় যে জমি জায়গা নিয়ে, এ হলো প্রতিহিংসা। যাতে আমরা ভোট যদি দিয়ে জামাত ইসলামকে, তাহলে তো আমাদের এই চুরি চামারি করতে পারবে, আমার রোডঘাটে যেরকম মহিলা চলে এইটি তো চলবে না, তার একটা সঠিক বিচার হবে। এই যে এত টাকা আত্মসাৎ করে বিদেশে পালিয়ে গেছে, এটা করতে পারতো না, এ হলো মেন সমস্যা।